দীর্ঘদিন পর কুমারঘাটে অনুষ্ঠিত হতে যাচ্ছে পাবলিক মিডিয়া ফুটবল টুর্নামেন্ট। চলো যাই মাঠে খেলা করে সংহতি গড়ে তুলি, এই স্লোগানকে সামনে রেখে Kumarghat পূর্ত দপ্তরের ময়দানে পাবলিক মিডিয়া ফুটবল পরিচালনার উদ্যোগ নেওয়া হয়েছে। এই উপলক্ষে রবিবার Kumarghat পূর্ত দপ্তরের ময়দানে এক মত বিনিময় সভার আয়োজন করা হয়। মত বিনিময় সভায় উপস্থিত ছিলেন বিভিন্ন ক্রীড়া সংগঠনের নেতৃত্ব সহ ক্রীড়া প্রেমীরা। এদিন সভায় 7 জনের একটি প্রস্তুতি কমিটি গঠন করা হয়। কমিটির চেয়ারম্যান হিসাবে নিযুক্ত হন জ্যোতিষ দাস, ভাইস চেয়ারম্যান লিটন দাস। যদিও এই টুর্নামেন্টের জন্য নির্দিষ্ট সময় ঠিক করা হয়নি, তবে দুর্গোৎসবের পরেই এই টুর্নামেন্ট অনুষ্ঠিত হবে বলে জানান উদ্যোক্তারা। এদিকে এই পাবলিক মিডিয়া ফুটবল টুর্নামেন্টের খবর চড়াও হতেই ফুটবল প্রেমীদের মধ্যে ব্যাপক উন্মাদনার বাতাবরণ পরিলক্ষিত হয়।
Kumarghat পূর্ত দপ্তরের মাঠে মিডিয়া কাপ ফুটবল টুর্নামেন্ট করার জন্য প্রাথমিক আজকে একটা মত বিনিময় সভার আয়োজন করেছিলাম। এখানে বিভিন্ন ক্রীড়ামোদী পাবলিক এখানে ছিল, বিশিষ্ট ক্রীড়া সংগঠক এবং প্রাক্তন অবসরপ্রাপ্ত প্রিয়া জ্যোতিষ দাস সহ প্রাক্তন খেলোয়াড় ধীরাজ দাস সহ বিভিন্ন লোকরা এখানে ছিল এবং প্লেয়াররা, দুইটি বিধানসভার অসংখ্য প্লেয়াররা আপনি দেখতে পাচ্ছেন মাঠে। সব প্লেয়ারের নিয়ে আমরা বসছি। সবাই আমরা একমত হয়েছি যে এখানে একটা ফুটবল টুর্নামেন্ট করা, মিডিয়া কাপ করবো আমরা সিদ্ধান্ত গ্রহণ করেছি এবং আমরা 7 জনের একটা প্রস্তুতি কমিটি আমরা করেছি। প্রস্তুতি কমিটির চেয়ারম্যান সদস্য জ্যোতিষ দাস এবং ভাইস চেয়ারম্যান লিটন দাস, মাখন দেবনাথ, ধীরাজ দাস, সুদর্শন বৈদ্য সম্পাদক অনাদি দে, বিলাসবন্ধু মালাকার, সমস্ত রিপোর্টার বিশাল দে, যারা যারা আছে এখানে, অর্জুন মালাকার, সবাইকে নিয়ে আমরা একটা প্রস্তুতি কমিটি করেছি। আগামীকাল সোমবার সেটা আমরা বৈঠক করে চূড়ান্ত রূপরেখা তৈরি করব এবং আমরা প্রাথমিক সিদ্ধান্ত নিয়েছি আমরা ইনভাইট করব সমস্ত যারা ইচ্ছুক দলগুলো আমাদের টুর্নামেন্টে নাম লেখানোর জন্য, এন্ট্রি করার জন্য। পুজোর পরে আমরা এই মাঠে এই টুর্নামেন্টটা করব। আমাদের এই টুর্নামেন্টের অন্যতম উদ্দেশ্য হলো বিশেষত আমাদের তিনটা ডিস্ট্রিক্ট, Kumarghat টা হলো এটা middle point of the three district. এটা ঊনকোটি ডিস্ট্রিক্ট, উত্তর জেলা এবং ধলাই জেলার একটা নাভি বলা যায়। এই নাভি কেন্দ্র এখানে কুমারঘাটে, কিন্তু এখানে কোনো টুর্নামেন্ট হচ্ছে না। আমরা চেষ্টা করছি এটাকে একটা সতেজ করে নেওয়ার জন্য এবং এই তিন ডিস্ট্রিক্টের যে প্রতিভাবান খেলোয়াড়রা বিভিন্ন গ্রাম গঞ্জে পাহাড়ে ছড়িয়ে আছে তাদেরকে মানে মানে একটা ইয়ের থেকে প্রত্যন্ত অঞ্চল থেকে একটা শহর অঞ্চলে তুলে এনে দেওয়া এবং তাদেরকে আরও বৃহৎ পরিসরে ফুটবলের আরও বৃহৎ যে পরিসর, সেই বৃহৎ পরিসরে আমরা নিয়ে যাওয়া।